আজকে খুলনার বিপক্ষে শামীম হোসেন পাটোয়ারি 38 বলের 78 রানের যে বিধ্বংসী ইনিংসটা খেলেছে তা দেখে হয়তো অনেকেই বিস্মিত বা অবাক হয়েছে, কিন্তু আমি একটু অবাক হইনি। এই জন্য শামীম হোসেন পাটোয়ারি সবসময় এভাবে খেলতেই পছন্দ করেন, এভাবে খেলেই সে অভ্যস্ত। সে কখনো নিজের উইকেট চলে যাবে এটা চিন্তা করে কখনো ব্যাটিং করেন না। আজকে 75 রানে যখন চট্টগ্রামের 8 উইকেট চলে যায়, তখন এই শামীম হোসেন পাটোয়ারি নিজের কাঁধে দায়িত্ব নিয়ে তার দলটাকে একটা সম্মানজনক স্কোরে পৌঁছে দিয়েছে, যেখানে প্রায় 100+ রানের ব্যবধানে চট্টগ্রাম হারতে পারত, কিন্তু শামীম হোসেন পাটোয়ারির কল্যাণে মাত্র 37 রানে চট্টগ্রাম হেরেছে। Shamim Hossain Patwari last T20 যে ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজটা হয়েছে, সেই সিরিজে দুইটা ম্যাচেই ব্যাটিং করেছেন 200-র উপরে স্ট্রাইক রেটে। একটাতে 35 রান করেছিল আর একটাতে 27 রান করেছিল। তার সেই রানগুলা বাংলাদেশ টিমকে জয় এনে দিতে অনেকটাই সাহায্য করেছিল, আমরা সেটা সবাই দেখেছি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, শামীম হোসেন পাটোয়ারি কি যথেষ্ট সুযোগ পাচ্ছে বাংলাদেশ টিমকে সার্ভিস দেওয়ার জন্য, যেভাবে আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানরা সুযোগ পেয়ে যাচ্ছে বছরের পর বছর, বছরের পর বছর? টপ অর্ডারের কয়েকটা ব্যাটসম্যান আছে, 8-10 বছর হয়ে গেছে তাদের অভিষেক, কিন্তু এখনও তারা বাংলাদেশ টিমে জায়গা করে নিতে পারেনি, জায়গা ঠিক করতে পারেনি। অপরদিকে শামীম হোসেন পাটোয়ারিদের বেলায় কি হয়? শামীম হোসেন পাটোয়ারিরা একটা দুইটা ম্যাচ খারাপ খেললে তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়। শামীম হোসেন পাটোয়ারি একজন প্রতিভাবান প্লেয়ার, সে মারকাটারে ইনিংস খেলতে পারে, সে ডিভিলিয়ার্সের মতো পেস বোলারদের সুইপ করতে পারে। এটা আসলেই সবাই পারে না। শামীম হোসেন পাটোয়ারির ভিতরে এই ক্যাপাবিলিটি রয়েছে। তো শামীম হোসেন পাটোয়ারি যদি ভালোভাবে সুযোগ পেত, তাহলে আজকে শামীম হোসেন পাটোয়ারি হয়তো জাতীয় দলের রেগুলার প্লেয়ারে পরিণত হতেন। কিন্তু শামীম হোসেন পাটোয়ারিদের সেই সুযোগটা দেওয়া হয় না। শামীম হোসেন পাটোয়ারি যখন ব্যাটিং করেন তখন রান না করার সম্ভাবনাটাই বেশি থাকে, কারণ তখন তাদের উপর একটা প্রেশার থাকে, অল্প কয়েকটা বলে অধিক রান সংগ্রহ করতে হবে।
অনেক সময় তারা সফল হতে পারেন, অনেক সময় সফল হতে পারেন না সেই রানের চাপে। শামীম হোসেন পাটোয়ারীরা কখনো নিজের উইকেটের চিন্তা করেন না, নিজে আউট হয়ে যাবেন এগুলা চিন্তা করেন না। এগুলা চিন্তা করলে হয়তো শামীম হোসেন পাটোয়ারীরা আজকে অনেক দূর এগিয়ে যেতে পারত, কিন্তু শামীম হোসেন পাটোয়ারীরা ফিয়ারলেস ক্রিকেট খেলতে পছন্দ করে।